আজকে থেকে শুরু করব একদম হাতে কলমে বড়লোক হওয়ার প্রক্রিয়া। অবাক হলেন? নিশ্চয়ই অবাক হয়েছেন। কিন্তু তার আগে বলবো, যারা ফেসবুকে আমাকে দেখছেন, ফলোয়ার্স যেখানে আছে ওখানে একটা ট্যাপ করুন আর বেল আইকন টিপে রাখুন, নোটিফিকেশানটা যাতে পাবেন। আর হচ্ছে যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা দেখুন। প্রথম বিষয় হলো, সেই সমস্ত ভিউয়ার্স যারা আগামী দিনে চিন্তা করছেন যে আমরা একটা বিজনেস করব, কিছু একটা তৈরি করব, ওকে, তো সেই জিনিসটা যদি আপনারা চিন্তা করেন যে হ্যাঁ আমরা আগামী দিনে, আজকে হয়তো কোনো সার্ভিস করছেন বা কোনো জায়গায় চাকরি করছেন বা ছোটোখাটো একটা ব্যবসা করছেন, তো একটা ফর্মাল ওয়েতে আমি একটা বিজনেস করব, যে একটা হ্যাঁ ব্র্যান্ড হবে, যেটা আমি স্বপ্ন দেখি যে সার্কার্স একটা ব্র্যান্ড হবে, Sarkars project, Sarkars consultancy, Sarkars real estate, okay. So বিজনেসের অনেকগুলো সেক্টর আছে, যেমন যেমন আপনি ইনভেস্ট করবেন, মার্কেট বুঝবেন, এক্সপ্যান্ড করবে। তো সেটা করার জন্য চলুন আমরা একটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা কিছুই না, বিজনেস করার জন্য একটা মেইন জিনিস হচ্ছে অ্যাক্টিভিটিকে এক্সিকিউট করা। এই জায়গাতেই কিন্তু অ্যাকচুয়ালি আমরা ছিটকে যাই। স্বপ্ন তো দেখি অনেক বড় বড়, কিন্তু সেটাকে ট্রান্সফরমেশন করতে পারি না। এবং আমাদের একটা বড় দোষ, ট্রান্সফরমেশন করতে পারলাম না। আমরা সবচেয়ে যেটা করি, এ এটা করেছে, ও ওটা করেছে, ওর জন্য হয়নি, তার জন্য হয়নি, ও আমাকে ব্ল্যাকমেল করেছে, ও আমার পিছন থেকে ছুরি মেরেছে। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে দোষটা কিন্তু নিজের, কখনো অন্যের ঘাড়ে চাপাবেন না, তাহলে নিজেকে জাস্টিফাই করা যাবে না। আমি এই ভিডিওগুলো করি, সবাই ভাবে এই যে ভিউয়ার্স বাড়ানোর জন্য এক্সেট্রা এক্সেট্রা, তা নয়। This this is also the one kind of the practice, যেটা আমি সারাদিন ভাবছি সেইগুলোকে পুরো উপড়ে দিই। কেন? এরপরে যেটা আমি যে জগৎটায় যাব, টোটালি পড়াশোনার জগতে যাব, রাত দুটো অবধি বিভিন্ন জিনিস নিয়ে সেগুলো নিয়ে চর্চা করবো, ওকে। তো যাই হোক, সেটাকে তো শুরু করি। আজকের প্রথম জিনিস হচ্ছে, এখন জুলাই মাস যাচ্ছে, ধরুন আরও কুড়িটা দিন মতো আছে। এবারে আগস্ট পাচ্ছি, August, September, October, November, December, একত্রিশ তারিখ অবধি ধরলে পাঁচ মাস পাচ্ছি। আমি গড়ে তিরিশ দিন যদি ধরি, তাহলে অনার অ্যাভারেজে আপনি দেড়শোটা দিন আপনি পাচ্ছেন, রাইট? সো আজকে আমরা যে জায়গায় আছি আছি ধরুন এই কুড়িটা দিন আপনি ছেড়ে দিন, ছাড়বো না, আজকে থেকেই শুরু করব।
একটা খাতা নিন বা একটা ডায়েরি নিন, নতুন ডায়েরি নিন, সবচেয়ে বেটার। সেখানে এই দেড়শো দিন, আজকে যেখানে আছি দেড়শো দিন বাদে আমি কি অ্যাচিভ করতে পারি সেটা লিখুন। ওকে, ও ধরুন কেউ লিখুন যে আজকে প্রত্যেক মানুষের একটা সেভিংস থাকে, যদি সেভিংস না থাকে সেভিংস করার চেষ্টা করুন, সেইগুলো নিয়েও পরবর্তীকালে ভিডিওতে আসবো। ধরুন আজকের দিনে আমার হাতে যদি একশোটা টাকাও থাকে, চেষ্টা করুন যে আমি দেড়শো দিন বাদে গিয়ে যে যেমন যার যেমন পাওয়ার, not necessary যে আমি যেটা বলছি সেটাই, যে আমার একশো টাকাটা দেড়শো টাকা করতে পারবো বা দেড়শো টাকা করবোই, এটা একটা অ্যাক্টিভিটি হতে পারে। দেড়শো দিন বাদে আমি দেড়শো টাকা করবো, রাইট? কারুর ধরুন বাড়ি খুঁজছেন যে একটা ফ্ল্যাট, ভালো ফ্ল্যাট আমি খুঁজবো, চেষ্টা করুন যে দেড়শো দিন বাদে আমি সেই ফ্ল্যাটটা খুঁজতে গেলে তো অনেক প্যারামিটার প্রয়োজন আছে, প্যারামিটার্সগুলো চেক করে তবেই আমি মনের মতো একটা ফ্ল্যাট খুঁজতে পারবো। তো একটা টার্গেট নিন যে দেড়শো দিন বাদে যে আমি একটা ফ্ল্যাট খুঁজে বার করব, তার জন্য আমাকে কিভাবে এগোবো, ওয়ার্কিং কিভাবে হবে, প্রসেস কিভাবে হবে, ঠিক আছে, এগুলো নিয়ে পরে আলোচনা করব কিভাবে এগুলো সমস্ত কিছু ডিসিশনস মেকিং এর ওপর। যারা স্টুডেন্ট তারা হয়তো ভাবছো যে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়ো, মাধ্যমিক পড়ো, উচ্চ মাধ্যমিক পড়ো, যে যে লেভেলে আছে, দেড়শো দিন বাদে আমি এই এই চ্যাপ্টারগুলো, এই এই সাবজেক্টগুলো পুরো একদম নখদর্পণে করে ফেলবো। ওকে, সো মানুষের প্রবলেম হচ্ছে ডিফারেন্ট, আমার সাথে আরেকজনের প্রবলেম মিলবে না, আদার্সের সাথে আরেকজন, মানে কারুর প্রবলেম কারুর সাথেই মিলবে না। বাট যারা বিজনেস ওরিয়েন্টেড স্টেটে আছেন, যারা ব্যবসা করছেন, এইটা সবার সাথে মিলবে যে বিজনেস করতে গেলে একটাই লক্ষ্য, টু রেইজ the Capitals. এটা সবার সাথে মিলবে, যে কোনো ছোট ব্যবসাদার হোক, বড় ব্যবসাদার এবং চাকরিজীবী মানুষও হোক, যিনি একটা নির্দিষ্ট ফ্রেমে চাকরি করছেন, সেও চেষ্টা করবে আমি কিছুটা সংসার খরচা বাঁচিয়ে কিছুটা আমি সেভিংস করব। যাদের বাঁচছে না তারা চেষ্টা করবে পাশাপাশি একটা কিছু করি, সেখান থেকে কিছু একটা আর্নিং হয়। অনেকে হয় না যে দেখবেন প্রাইভেট ফার্মে <clears throat> কাজ করছে, অনেকে বলে কমার্স নিয়ে পড়ছে, আমি দেখছি প্রাইভেট ফার্মে তিনি কাজ করছেন, আবার বাইরেও অনেকের অ্যাকাউন্ট সামলাচ্ছেন, that is the in তার নিজস্ব একটা ইনকাম হচ্ছে। তো সেইটাও যে আমি একটা সেভিংস করলাম, তাহলে দেড়শো দিন বাদে আমার এই ক্যাপিটালটা এলো। বিজনেসের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি জানেন, ক্র্যাকিং করা। বিজনেস কেন, যে কোনো বিষয়, আপনি পলিটিক্সে যান, আপনি প্লেয়ার হতে চান, আপনি সিঙ্গার হতে চান, ভালো ইঞ্জিনিয়ার হতে চান, ভালো ডক্টর হতে চান, মানে প্রফেশনাল লাইনে, ভালো কবি হতে চান, ভালো সাহিত্যিক হতে চান, একটা টার্গেট ওরিয়েন্টেড থাকে যে আমি আজকে এখানে আছি, দেড়শো দিন বাদে আমি নিজেকে কিভাবে ডেভেলপ করব। অ্যান্ড এটাই যারা পারে, দেখবেন কথাটা অনেকটা সহজ হয়তো ভাবলাম, কিন্তু করতে গিয়ে কি হয়, অনেকেই যে যে হোঁচটগুলো খায়, হোঁচটগুলো খাওয়ার পর আস্তে আস্তে করে তার স্বপ্নটা চুরমার হয়ে যায়। কেন কি হয়, এই ধরনের প্র্যাকটিসগুলো তারা করে না। আপনি আমাকে যদি এখন একটা ফুটবল মাঠে নামিয়ে দেয়, মেসির সাথে নামিয়ে দেয়, তো আমি তো কুল কিনারা পাবো না। মেসির দৌড়, মেসির ভাঁজ, মেসির একটা জায়গা থেকে আর একটা জায়গায় ট্রান্সফরমেশন, আমি তো চোখে দেখতেই পাবো না মেসি কোথায় আছে। তার কারণ হলো আমি সেই লেভেলেই নেই। তো আমাকে তার সাথে কমপ্লিট করতে গেলে আগে physical exercise, mental and physical exercise, physical এই দুটোকে একটা লেভেল অবধি নিয়ে যেতে হবে। ঠিক বিজনেসেরও তাই। আমার টার্গেট দেখছি আমি টাটার সাথে কমপ্লিট করব, আমি আবার আম্বানিকে আমি টার্গেট করব। তো যদি এই লেভেলে আমাকে যেতে গেলে তাহলে সেই লেভেলের আমাকে প্র্যাকটিস করতে হবে। কিন্তু সেটা কি একদিনে হবে? নিশ্চয়ই না। আপনি টাটা, আম্বানি, আদানি এদের ভুলে যান। পাড়ার যে লোকটি একটা স্ট্যান্ডার্ড ডেভেলপ করে যাচ্ছেন, আছে তো এরকমও আছে, জি প্লাস ফোর, ছোটো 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 বাড়ি করছে এবং বেশ ধরুন দু তিন দশক ধরে করছে, ওকে, যদিও সে সংখ্যায় খুব কম। আপনি তার লেভেলে আগে উঠুন না। তো এটাই হচ্ছে ব্যাপারটা, লেভেলটাকে আপগ্রেড করা, সেটাই হচ্ছে একটা প্র্যাকটিস। তো এই প্র্যাকটিসের মধ্যে আমাদের হাতে আজকে থেকে ধরুন কুড়িটা দিন আছে, ওকে। তো এই খাতা নিন এবং এটাকে লিখতে শুরু করুন যে আমি দেড়শো দিন, এবং এই লেখার এই যে টার্গেটটাকে আপনি চিন্তা করছেন সেটা কিভাবে করবেন সেটা নিয়েও আসছে। তো এটাকে আগে লিখুন যে আমার এই এই জায়গায় যাবে। আর যারা বিজনেস করবেন ভাবছেন, বিজনেস ওরিয়েন্টেশনে আছেন, যারা অনেক আছে সংসারজীবী যারা আছেন যে একটা টাকা জোগাড় করতে পারলে এই এই কাজগুলো করবেন, তারা চেষ্টা করুন সেভিংস করা। ক্যাপিটালস তৈরি করা মানেও হচ্ছে one kind of the savings. আপনি যদি খরচা বাঁচিয়ে দশ টাকাও ব্যাংকে ফেলেন, that is also the you invest. আপনিও কিন্তু এক ধরনের ব্যবসায়ী করছেন। আপনি ব্যাংকে ফেলছেন মানে হোয়াইট মানি আপনি ইনভেস্ট করছেন। ব্যাংক কী করবে, আপনার টাকাটা নিয়ে মার্কেটে খাটাবে, আপনাকে একটা রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে। আগে পাঁচ বছরে ডবল হতো, এখন সেটা নেই। এখন কিন্তু ওই ব্যাংকে রেখে তার আমি যে সুদটা পাবো অ্যাকচুয়ালি সেই হিসেবে দেখলে সেটা আমার লস হচ্ছে। লস হচ্ছে এই কারণে ব্যাংক প্রায় ধরুন সাত পার্সেন্ট আপনার ইন্টারেস্ট দিচ্ছে মোর অর লেস চারশো দিনেতে, এক বছরেরও বেশি সময়। এক বছরেতে সাড়ে সাত পার্সেন্ট আপনার ইনফ্লেশন রেট আরও বাড়ছে, আট পার্সেন্ট ইনফ্লেশন রেট। তাহলে আপনার হিসেব মতো বিজনেস অ্যাঙ্গেল থেকে দেখলে আপনার লস ব্যাংকে রাখা। কিন্তু সাপোসা মানুষ, সাধারণ মানুষ সে সেভিংস কোথায় রাখবে? আমি বলবো ইনিশিয়াল স্টেজে bank or the post office. যারা স্টক ট্রেডিং জানেন না, কারুর কথায় ফেসবুকে নেচে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে করতে যাবেন না। যারা মিউচুয়াল ফান্ড বোঝেন না, ঠিক আছে, এগুলো নিয়েও পরে পরে আসবো। ফাইন্যান্সিয়াল মার্কেট বুঝতে জানতে গেলে এগুলোকে ডিটেলসে বুঝতে হবে। তারা মিউচুয়াল ফান্ডে লাগাবেন না। অনেকেই আছে যে লাগিয়ে দিন, ঠিক আছে। মিউচুয়াল ফান্ড কাদের দিয়ে করবেন? মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারের ভারত সরকারের স্বীকৃত কিছু লোক আছে, তাদের দিয়ে করতে হয়। এগুলো অনেকেই জানেন না, তারা করলেন, করে বিপদে পড়ে গেলেন, ঠিক আছে। অনেক ব্যাংকের থেকে করে দেয়। তো এই ব্যাপারগুলোকে যেটা আমি জানবো না সেটা আমি করবো না। সবচেয়ে আপনার উপার্জনের টাকা সোজাসুজি ব্যাংকে গিয়ে রেখে দিন বা পোস্ট অফিসে ফিক্স করুন। ফার্স্ট কাজ হচ্ছে সেইটা। সেকেন্ড কাজ হচ্ছে কি করবেন, আপনি আগে চেষ্টা করুন একটা কুড়ি দিনের একটা টার্গেট লিস্ট ঠিক করুন যে আমি এই কাজ করবো, এই করবো, এই করবো, এই করবো। টার্গেট লিস্ট কিন্তু খুব প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড হবে। এবার টার্গেট লিস্ট আজকে যেই বললাম, আপনারা এখনই নিয়ে খাতা বই নিয়ে বসে পড়লেন না। টার্গেট লিস্ট বাঁচাতে গেলে, তৈরি করতে গেলে আপনার ব্রেন খুব শান্ত অবস্থায় থাকে। আপনি এখন হয়তো এমন একটা আছেন, একটা টেনশনে আছেন, কালকে খুব সকালে অফিসে যেতে হবে, এই হবে ওই হবে, এইসব অ্যাক্টিভিটিস এখন তো ধরবেনই না। টার্গেট লিস্ট তৈরি করবেন খুব রিল্যাক্সড মোডে, যখন কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ওকে, তো এইভাবে আগে আপনি পরপর পরপর কুড়ি দিন সময় পাচ্ছেন, এক একটা টার্গেট লিস্ট ধরুন খুব শান্ত অবস্থায় তৈরি করলেন, একদিন রাখুন, পরের দিন আবার সেটা দেখুন। কেন মানুষ মানুষের ডিসিশন খুব ফ্লাকচুয়েট এবং ডাইনামিক হয়। আপনি দেখলেন আরে এটা আমি করেছি, এটা কি পারবো করতে, একটা সংশয় থাকে, আচ্ছা ঠিক আছে আমি এইটা অবধি করতে পারবো। তো এইগুলো চেঞ্জিং হবে দিনের দিনের সাথে সাথে। তো ফার্স্ট অ্যাক্টিভিটিটা কিন্তু চালু করতে হবে এবং that is not the final. ফাইনালটা করবেন টার্গেট লিস্টে, যে আজকে জুলাই মাস শেষ হলো, টার্গেট লিস্ট ফাইনাল। তারপর কিভাবে আমরা এগোবো, কি কি প্রসেস আছে ডিসিশনস মেকিংয়ে, কমিউনিকেশন প্র্যাকটিক্যালস, কমিউনিকেশন স্কিল কিভাবে আছে, কিভাবে আমি বিজনেসটাকে সাজাবো, সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করব। সো আজকে এই অবধি, কালকে আবার আসবো ফিরে। তো প্রত্যেকের যে টাস্ক আমাদের রইল, টার্গেট লিস্টটাকে একটা বানিয়ে ফেলি, ঠিক আছে, পরপর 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 বানান, যেটা আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আমার দেড়শো দিনের মধ্যে এই জিনিসটা আমার চাই। প্রত্যেক মানুষের নিডস অ্যান্ড ওয়ান্টস এগুলো কিন্তু এক একজনের এক এক রকম, ঠিক আছে, সেই নিডসটাকে আগে তৈরি করবেন। ওকে, সো আজকে এইটুকুনি, আবার আসবো কালকে ফিরে। আর সবাইকে একটা কথা বলছি, আপনারা ফেসবুকেতে যারা আমার সাথে এই প্রোগ্রামটায় থাকতে চাইছেন, তো আমার নিজের প্র্যাকটিস এবং সবার সাথে প্র্যাকটিস, আপনারাও ইন্টারাক্ট করুন। তারা ফেসবুকে আমাকে একটা ট্যাপ ট্যাগ করুন আর মানে ফলো করুন। ওর সেকেন্ড হচ্ছে যারা আপনারা ইউটিউব দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন না করুন that's not matter, আমার এটা থেকে ইনকামের কোনো ব্যাপার না। আমি তার চেয়ে আরও বড় জিনিস যে ইন্টারাকশনস করা, নিজের কমিউনিকেশন স্কিল বাড়ানো, এবং সবচেয়ে বড় কথা নিজেকে ডেভেলপ করা। আমি ধরুন কালকে কোনো কলেজে যদি লেকচারারশিপ করতে চাই, সো that the communication স্কিলটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সো নিজেকে ডেভেলপ করার কথা। সো that আশা করি ভালো লাগছে, ভালো লাগবে। শান্ত মুডে একদম কুল ব্রেনেতে টার্গেট লিস্ট চালু করেন। জানবেন একটা কথা শেষ বলছি, সমস্ত ক্রিটিক্যাল সমস্যার সমাধান আছে, but you have a approach, কেমনভাবে আপনি অ্যাপ্রোচ করছেন। Okay, so very good night. এখন রাত্রির বেলা, এখন আপনারা যখন পাবেন হয়তো পরে পাবেন ভিডিওটা। আজকের দিনের জন্য কালকে থেকে টার্গেট লিস্ট কীভাবে তৈরি করলেন সেইগুলো নিয়ে এবং কিছু টিপস দিয়ে দেবো কীভাবে আপনারা তৈরি করবেন। ওকে, সো গুড নাইট, চলুন।